মাঝে মধ্যে মনে হয় সব কিছু ছেড়ে ছুড়ে পালাই, পালিয়ে যাই। যাবতীয় আঘাত, আবেগ, মায়া মানুষজনের থেকে কিছুটা দূরে গিয়ে একা থাকি। বয়স বাড়ার সাথে সাথে মানুষ এই একাকিত্বের প্রেমে পড়ে, নিজেকে এক্সপ্লোর করতে চায়, চারিপাশের গণ্ডি ছোট করে নিজেকে চিনতে শুরু করে, ভালোবাসতে শুরু করে, নিজেকেই মনে মনে জড়িয়ে ধরতে শুরু করে। কথা বলতে বলতে ঝগড়ার শেষে অঝরে কান্নার আগে যদি কেউ বলে আমাকে একটু একা থাকতে দিবি, তাহলে তাকে সম্মতি দিন, সময় দিন, একা থাকতে দিন। এর মানে কিন্তু সে আপনার থেকে ছুটি চাইছে এমনটা নয়, সে চাইছে নিজেকে এক ধাপ বেশি ভালোবাসতে। ঠিক যতটা ভালোবাসলে নিজের কাছে হেরে যেতে হয় না, ঠিক ততটা ভালোবাসুন নিজেকে।